আমাদের আজকের এই ভিডিওতে আমরা শিখব কিভাবে MS Word-এ লাইন স্পেসিং ব্যবহার করতে হয়। লাইন স্পেসিং ব্যবহার করা হয় মূলত একটি লাইন থেকে আরেকটি লাইনের দূরত্ব কমানো এবং বাড়ানোর জন্য। আমরা যদি একটু দেখি, উপরের প্যারাগ্রাফের যে লাইনগুলো আছে, এই প্রত্যেক লাইনে আলাদাভাবে আছে এবং নিচেরটাতে অনেকটা গ্যাপ দেওয়া আছে। তো এই যে গ্যাপটি, এটাই কিন্তু মূলত লাইন স্পেসিং। আমরা চাইলে নিচের প্যারাগ্রাফের লাইনের প্রত্যেকটা গ্যাপ কমাইতেও পারি এবং বাড়াইতেও পারি। আমরা যদি প্রথমত দেখি কীভাবে বাড়াইতে হয় লাইন স্পেসিংটি, তো স্পেস বাড়াইতে গেলে অবশ্যই যে প্যারাগ্রাফে আপনি স্পেস বাড়াবেন, ওই প্যারাগ্রাফের ভিতরে কোনো একটা জায়গায় লাইনের মধ্যে আপনি কার্সার রাখবেন, রাখার পরে চলে যাবেন প্যারাগ্রাফের লাইন স্পেসিং টুলসে। এখান থেকে আপনি আপনার কাজ অনুযায়ী পছন্দ মতো একটি পয়েন্ট সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে টু পয়েন্ট জিরো সিলেক্ট করলাম, তাতে করে আমার কি হলো, লাইনের যে দূরত্বটা সেটা অটোমেটিক্যালি বেড়ে গেল। চাইলে আবারও আমরা এখান থেকে কমাইতেও পারি। এখান থেকে মূলত লাইন স্পেসিং এর কমানো এবং বাড়ানোর কাজটা করা হয়ে থাকে। একটি ডকুমেন্টকে সুন্দর করে তুলতে, সাজাই তুলতে, গুছাই তুলতে, আকর্ষণীয় করে তুলতে অবশ্যই লাইন স্পেসিংটা গুরুত্বপূর্ণ।